আপনি বেকার, সংসার চালাতে পারছেন না, আপনি ভাবছেন প্রবাসে যাবেন 7-8 লাখ টাকা খরচ করে, দরকার নেই। 7-8 লাখ টাকা খরচ করে প্রবাসে গিয়ে 10,000 টাকা বেতনে চাকরি করার প্রয়োজন নেই। আপনি বরং কি করবেন, আপনি এখন থেকে ইউটিউবার হয়ে যান। আপনি আপনার এলাকায়, আপনার গ্রামের দৃশ্যগুলো তুলে ধরুন। আপনি আপনার প্রতিবাদী ভাষা দিয়ে দেশের যে পরিস্থিতি সেটা তুলে ধরুন। এভাবেই কিন্তু আপনি একজন ইউটিউবার হতে পারেন, সাফল্য ইউটিউবার হয়ে মাসে লাখ লাখ টাকা কামাতে পারেন। আপনারা দেখুন, একজন ছাত্র যদি 10 বছর 15 বছর লেখাপড়া করার পরে সে চাকরি পায় না। আপনারা জানেন যে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু ইনভেস্ট করতে হয়। তো সেই জন্য আপনার কি করতে হবে, আপনি যদি একজন সফল ইউটিউবার হতে চান তাহলে আপনার দরকার এরকম একটা মোবাইল, আপনার হাতের মুঠোফোন দিয়ে এরকম একটা মাইক্রোফোন দিয়ে আপনি কিন্তু প্রফেশনাল ভিডিও বানিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। হয়তো আমার ভিডিও দেখে আপনারা হয়তো ইন্টারেস্টেড না, কিন্তু আমি বলবো যে দেখেন, আপনি যদি চাকরি করতে চান তাহলেও কিন্তু সেখানে আপনাকে ইনভেস্ট করতে হয়। 15 থেকে 16 বছর আপনাকে লেখাপড়া করতে হয়। তো 15-16 বছর লেখাপড়া করার পরেও কিন্তু কনফার্ম না আপনার চাকরি। দেখা গেছে 20 লাখ 30 লাখ টাকা খরচ করেও লেখাপড়া করেও কিন্তু চাকরি পাচ্ছেন না। তো আপনাকে এত টাকা না, আপনি অনলি মাত্র 20,000 টাকা খরচ করে আপনি প্রতিদিন আপনার এলাকার, আপনার সমাজের, আপনার গ্রামের, আপনার দেশের ভিডিও তুলে ধরেন। ন্যায়, অন্যায়, প্রতিবাদ সব আপনার মধ্যে যে মেধা আছে সেটা আপনি কাজে লাগান। দেরি নয়, আজকে আপনি ইউটিউব অ্যাকাউন্ট চালু করুন, একটা চ্যানেল চালু করে আপনিও মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই subscribe করবেন এবং লাইক করবেন।